এখন আমি জগন্নাথপুর আছি, আমি আমার মার কাছে আছি, কুমারখালী আছি। আমার মা যখন বাসা নিয়েছেন, আমার মা আমার হসপিটাল থেকে এই জায়গাতে আনছে। অবস্থা বেশি ভালো না, আমারও শরীর বেশি ভালো না, আমার ছেলেটার অবস্থা ভালো না। আর দশে যে সাহায্য দিছে আমি সেই সাহায্য দিয়ে চলতেছি। আর আমি এই জগন্নাথপুর থানার কাছে সবার কাছে বিচার চাই যে আমার জামাই আমার যে ফালাইয়া থুয়ে গেছে, যে অবস্থা হসপিটাল, এই ভাইটা যদি আমার যদি দেখে যদি না রাখতো আমার ছেলেটা, তাহলে তো আমি জানতাম না যে আমি আর যেতে জগন্নাথপুর থানায় যেতে এটা খুব তাড়াতাড়ি করে আমার সুস্থ বিচার করে দিন। এমনিতেই তো অসহায় মানুষ, আমি মরতে মরতে বাচ্চা আইছি। আমি চাই যে তার কাছে যেতে আমার এটা তো একটু তাড়াতাড়ি দেখা দিতে, আর খুব তাড়াতাড়ি যেতে তারে দৌড়িয়ে আনতা। আছি, সুস্থ আছি বলতে তো সুস্থ না, করতে গেলে আবার সুস্থ আছি। আমার বাচ্চাটা অসুস্থ আছে বলতে আমার যে সাহায্য দিছিল ভাই, তারা মোটামুটি টাকাগুলা শেষ হয়ে গেছে, সেই টাকা দিয়ে আমি চলাফেরা করতেছি। আর হাতেও এখন টাকাও নাই, আমার ছেলেটারও ডাক্তার দেখাইতে পারবো না। না, আমার সাথে আর যোগাযোগ হয়েছে না। এখন পুলিশে কইছে যে হে বুঝি সিলেট জৈন্তা আছে। না না, তার পক্ষ থেকে কেউ আইছে না আমার টুকাই টুকাইয়া। আছি, ভালো আছি। আমার কারণে আমার মার সব রান্না কাম গেছে গিয়ে, মনে করেন যখন আমার মাও এমনিতেই তো আমরা সামনে পিছে কেউ নাই, আমার কারণে মনে করেন যে আমার মারও সব কাম খাই গেছে গিয়ে, এখন আমার মাও আমার মতো অসহায় হয়ে গেছে, আমি তো এমনিতে অসহায় হয়ে গেছি গিয়ে। চলে মোটামুটি যে আপনারা যে সাহায্য যে দিছিল এগুলো দিয়ে চলে, মার হাতে যেগুলো টাকা পয়সা আসলো ওইটি দিয়ে চলতেছে, মোটামুটি ওইরকম করে চলে আর কি ভাই। আমি চাই যে সবাই একটু সহযোগিতা যদি করেন তাহলে তো ভালো হইব। আমার এই ন্যায় বিচার পাওয়াইয়া দিলে। আমি ন্যায় বিচার চাই, আমি জগন্নাথপুর থানার কাছে, জগন্নাথপুরের মানুষের কাছে ন্যায় বিচার চাই যাতে খুব তাড়াতাড়ি যাতে আমার ন্যায় বিচার পাওয়াইয়া দেওয়া হয়। আমার সাথে যে ঘটনাটা হয়েছে ভবিষ্যতে যাতে আর কোনো মেয়ের সাথে, কোনো মানে বোনের সাথে যাতে আর এই ঘটনাটা না হয়, ওইরকম ওইটাই আমি।
তো আমার মেয়েরে দেনে ফালাইয়া গেছে। তারা তো কইলো দেখবো, তারা তাই দেখা গেল, এটা আমরা দেখ। আর তো আমারে তারা কোনো ফোনও দিল না, যোগাযোগ করলো না। না না, কোনো যোগাযোগ হয়েছে না। ওটা কিতা কর্ম দশে সাহায্য দিছে, এই সাহায্য দিয়া চলতাছি। এখন আপনারা এটা আমার এটা সুস্থ বিচার দীক্ষা দিতা। হ্যাঁ, সবাই কাছে আমি চাইতাছি এটা। অসহায় মানুষ আমি, এটা আপনারা আমার জগন্নাথপুর থানার মানুষ এটা দীক্ষা দিতা। এটা লিয়ে সাহেব ফাঁসি গেছি। তা নাই, এখন এটা আপনারা আমার এটা।